আজকে আমরা দেখব কিভাবে পাকস্থলীর ph মানগুলো ট্রিক্সের সহকারে মনে রাখা যায়। তোমাদের জাবিতে ph মান অবশ্যই ইম্পর্টেন্ট আসি বরাবর। তাহলে আমরা একটু ট্রিক্সের সাহায্যে মনে রাখতে চাবো যাতে আমরা জিনিসটা মনে রাখতে পারি। আমাদের তো অপশন দেওয়া থাকবে, যার কারণে আমরা জিনিসটা জাস্ট একটু যদি রেসটা রাখতে পারি যে এটা এমন, তাহলে আমরা অ্যান্সার করতে পারবো। আচ্ছা দেখা যাক, এখানে বলতেছে মানুষের পাকস্থলীর pH। পাকস্থলী বলতে আমরা জিনিসটা জানি যে অ্যাসিড। এখন অ্যাসিড যদি হয়ে থাকে সেটা অবশ্যই তোমার pH মানটা কম হবে। আমরা জানি যে পাঁচ ফাইভ পয়েন্ট সেভেনের নিচে হয়ে থাকে অ্যাসিড মানের ক্ষেত্রে। তাহলে মানে অ্যাসিডের ক্ষেত্রে মানে অপশন কিন্তু এগুলোর মাঝেই দেওয়া থাকবে। তার মানে আমরা সবচেয়ে দেখবো যে দেড় থেকে সাড়ে তিন, মানে পাঁচের নিচে যেটা সেটা হবে তোমার পাকস্থলী। আর এটা সাধারণত তিন কথাটা থাকে, তার মানে আমরা বুঝবো যে পাকস্থলী কথা থাকলে দেড় থেকে তিন হয়। আবার যখন আমরা মূত্র, মূত্র নিয়ে দুটো বিষয় আছে, একটা আছে তোমার দেখো সকালের মূত্র বলতেছে, আর একটা হচ্ছে রাতের মূত্র। আমরা সকাল বলতে সকাল বলতে কি বুঝি? সকাল বলতে সাত কটাটা বুঝি, আর রাত বলতে আট কটা বুঝি। সাত আট বলি না, সকাল সাতটা রাত আটটা। তাহলে দেখো এখানে এরা এখন বলে দিছে এখানে যে এই যে আমরা কিছু কিছু ট্রিক্স ফলো রাখবো যে এখানে সাত কথাটা আছে, এই যে এখানে রাতের ক্ষেত্রে আট আট কথাটা আছে। তাহলে এই দুটো ট্রিক্সটা মনে রাখতে হবে যে পাকস্থলী বুঝলাম, পাকস্থলীতে তিন কথাটা থাকবে, আর পাকস্থলীর pH পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট সাতের নিচে হয়ে থাকে, এতটুকু মনে রাখবো। আর সকালে মূত্র সাত কথাটা থাকবে এখানে তোমার, আর এখানে তোমার আট কথাটা থাকবে। তারপরে এখানে তোমার লেবু আছে, লেবুতে হিসাবটা মনে রাখতে হবে যে হলুদ লেবুর দাম বেশি আর সবুজ লেবুর দাম কম। সচরাচর কিন্তু এটা হয় না, কারণ সবুজ জিনিসই মানুষ বেশি দাম দিয়ে কিনে। এবং আমাদের pH এর ক্ষেত্রে মনে রাখতে হবে যে হলুদ লেবুর দাম বেশি। তাহলে আমরা যে কোনো এক সাইড মনে রাখি। আমরা যদি এই সাইডটা দেখি, এই যে এই সাইডটা দেখো, দেখা যাচ্ছে না আবার, এদের চব্বিশ কথাটা বলছে এরা, চব্বিশ। তাহলে আমরা দুইটা দুইটা করে দেখবো। এই যে চব্বিশ, না সরি ভুল মার্কিং করলাম, এখানে তোমার দেখো এই যে উপরের দুইটা, এই যে উপরের দুইটা, এই এই দুইটা, এই যে এখানে আছে চব্বিশ। আমরা যদি এটা দেখি এখানে বলছে চব্বিশ আর এখানে বলছে বিশ। আমরা পয়েন্ট হিসেবে দেখব না, আমরা চব্বিশ বিশ হিসেবে দেখব। তাহলে চব্বিশ বিশ অপশন কিন্তু অন্য থাকবে না, অপশন এগুলোর মধ্যেই থাকবে। তার এই জন্য মনে রাখাটা সহজ। যদি তোমার এই কয়টা অপশন দেয়, তুমি দেখবা যে হলুদ সবুজ এই দুটোই কিন্তু গ্যাঞ্জাম হবে, যেটার মান বেশি সেটা হবে তোমার হলুদ লেবু, হলুদ লেবু, আর যেটা তোমার সবুজ সেটা হচ্ছে তোমার মানটা কম। আবার যদি আমরা নিচের দুইটা দেখি, দেখো হলুদ লেবুর রস আর সবুজ লেবুর রস, তাহলে এখানে দেখো ছাব্বিশ হলুদটাই বেশি হচ্ছে, আর এখানে এই যে চব্বিশ, এখানে সবুজটা কি হচ্ছে কম হচ্ছে। আচ্ছা এগুলো গেল। এখন আমাদের আছে ব্ল্যাক কফি। আচ্ছা আমরা যে চা কফি খাই এগুলো দেখো না তোমার পাঁচ টাকা দামের হয়ে থাকে। যে কোনো বাজারে টি স্টলে দেখবা এই চায়ের কফিগুলো তোমার সচরাচর সাধারণত পাঁচ টাকা দিয়ে মানুষ খেয়ে থাকে। এই জন্য আমরা এটা ব্ল্যাক কফি পাঁচ টাকা। তাছাড়া ব্ল্যাক কফির প্যাকেট যে ছোটোগুলো আছে এগুলো তোমার পাঁচ টাকা। আমি যে এভাবে বলতেছি যাতে তোমাদের মনে থাকে বারবার, এই জন্য জিনিসটা রিপিট করা হচ্ছে বারবার।
আর একটা আছে বিয়ার। বিয়ার কথা বলতে আমরা বিয়া জিনিসটা ভাববো, যে মানুষের বিয়া যদি কোনো ফ্রেন্ডকে বলে থাকে, না বলে থাকলেও আমি বললাম, তুমি এখনটা মনে রাখবা যে চার পাঁচ বছর পর হয়তো বিয়ে হবে। তাহলে এই কথাটা আমি বলার কারণে তোমার মনে থাকবে, তোমার মনে হবে যে এগুলো কোনো ট্রিক্স হলো, তো না, তুমি যখন জিনিসটা শুনবা, আমার কাছে শুনলা, তোমার মনে থাকবে চার পাঁচ বছর পর বিয়ে হবে, আমরা এই জিনিসটা মনে রাখবো। তাহলে এই জিনিসটা দ্বারা আমরা বুঝতে পারি যে ph মান, এগুলো কিন্তু তুমি যদি এমনি হিসাব করো, তুমি একদিন পরও দুই দিন পরও ভুলে যাবা, একটু ট্রিক্সের সহজে মনে রাখবা। আমরা যদি একবার রিক্যাপ করি, পাকস্থলী তিন, মানুষের সকাল মূত্র সকাল সাতটা, রাত আটটা, হলুদ লেবুর দাম বেশি, সবুজ লেবুর দাম কম, এটাও এটাও এই দুইটা এই দুইটা দুই হিসেবেই, লেবু আর লেবুর রস একই হিসাব, লেবুর রসের দাম বেশি হলুদটার, সবুজটার না কিন্তু। আবার ব্ল্যাক কফির প্যাকেটের দাম পাঁচ টাকা, বিয়ারের দাম মানে তোমার বিয়ে হবে চার থেকে পাঁচ বছর পরে। এতটুকু মনে রাখলে ph মান তুমি একটা না একটা কমন পাবাই এবার।